সব লণ্ডভণ্ড করে দিয়েছে। কৃষকের আপন কথা ইউটিউব চ্যানেলে আমি স্বরূপ আপনাদেরকে আজ দেখাতে এনেছি নিম্নচাপের ভারী বর্ষণে কৃষকের যে ফসলের ক্ষতি তা আপনারা দেখতে পাচ্ছেন, সেটাই আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দেখাতে। প্রতিটি সবজি আপনারা দেখতে পাচ্ছেন জলে ডুবে গেছে, চারিদিকে জল আর জল। এখনও বৃষ্টি চলছে। গত দুদিন ধরে যে ভারী বর্ষণ, যে ভারী নিম্নচাপ, তাইতে যে কৃষকের ক্ষতি হয়েছে সেটাই আজকে আপনাদের দেখাতে চলেছি। অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন থেকে অল বাটনে ক্লিক করুন। আগামী দিনে চাষের সমস্ত সুখ দুঃখের ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি, ছিলাম, থাকব। দেখছেন কিভাবে ভারী বর্ষণে চাষের ক্ষতি হয়েছে এবং ঝোড়ো হাওয়া, বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ায় পটলের মাচা পড়ে গেছে, জলে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন মাচা ভেঙে পড়ে গেছে। যেদিকে তাকাই সেদিকেই প্রতিটি ফসল জলে ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিপুল ক্ষতি চাষের, প্রত্যেকটা চাষির এখন মাথায় হাত যে ক্ষতি কিভাবে সামলাবেন তারা। চারিদিকে জল বেরোনোর মতো পজিশান আর নেই, এত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন, একের পর এক চাষ জলে ডুবে গেছে। আরও আপনাদের এগিয়ে নিয়ে যাব অন্যান্য জমির দিকে। দেখছেন গাছ, সমস্ত গাছ এলোমেলো হয়ে গেছে ঝোড়ো হাওয়ায়। ভারী বৃষ্টি দুদিনে।
জল নিকাশির কোনো পজিশান নেই, চারিদিকে জলে ডুবে গেছে। এখন এই জল কিভাবে জমি থেকে চাষের নামবে সেটাই এখন দেখার। দেখছেন আরও একটি জমিতে আমরা চলে এলাম, সেখানে ধুদুল নেনুয়া চাষ রয়েছে, দেখে নেব। মাচার তলা সম্পূর্ণ ডুবে রয়েছে এবং প্রায় দু ফুট করে হাইট হয়ে আছে জলে। আমরা আরেকটু অন্যদিকে চলে যাব। আপনাদের এর আগে ভিডিওতে দেখাতাম যে কিভাবে চাষ করবেন, কিভাবে চাষ, কোন পদ্ধতিতে চাষ করলে আপনাদের চাষের ভালো হবে, উপকার হবে। আজকে দেখাচ্ছি সম্পূর্ণ উল্টো, যে চাষ করার পরে ভারী বৃষ্টিতে, বর্ষায় এবং ঝোড়ো বৃষ্টিতে চারিদিক জলে ডুবে গেছে এবং যে পরিমাণ ক্ষতি হয়েছে চাষের, তারই বিস্তারিত আজকে ভিডিও। আমরা চলে এসেছি এই কৃষকের আপন কথা ইউটিউব চ্যানেলে প্রকাশ করার জন্য। দেখছেন পেঁপে গাছ ঝোড়ো হাওয়ায় বৃষ্টিতে উল্টে পড়ে রয়েছে, অনেক পেঁপে এখানে নষ্ট হয়েছে। যদিও এই জমিগুলো একটু উঁচু, তবুও মানে গাছের গোড়া এত বৃষ্টিতে আলগা হয়ে গেছে যে সেই শিকড়ে ধরে রাখার ক্ষমতা নেই, যার ফলে গাছ বাঁশ দেওয়ার হয়েছিল ঠিকই, কিন্তু সেতেও ধরে রাখতে পারেনি গাছটাকে। দেখছেন কিভাবে গাছ পড়ে গেছে, কত ক্ষতি চাষের। এই একটা পেঁপের জমিতে আমরা এসে পৌঁছেছি। একের পর এক, একের পর এক গাছ ভেঙে পড়ে রয়েছে। মানে এক একটা গাছে প্রায় তিরিশ কেজির ওপর পেঁপে ছিল, সেই সমেত গাছ ভেঙে পড়েছে। একটু দূরে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে কিভাবে গাছ ভেঙে পড়েছে।
প্রচুর পেঁপে ছিল, দেখুন গাছ মুচকে ভেঙে পড়েছে এখানে। মানে ভীষণ ক্ষতি, যে পরিমাণ ক্ষতি মানে বলার অপেক্ষা রাখেন। আপনারা দেখতে পাচ্ছেন গাছ ভেঙে ঝোড়ো হাওয়া বৃষ্টিতে একের পর এক ঝুড়িতে পেঁপে লোড করা রয়েছে, সব কুড়িয়ে শেষ করতে পারেনি। দেখতে পাচ্ছেন কত গাছ ভেঙে পড়েছে এখানে। মানে একের পর এক গাছ ভেঙে পড়েছে, তবুও সব পেঁপে কুড়িয়ে শেষ করা যায়নি, সব লণ্ডভণ্ড করে দিয়েছে। দেখছেন পেঁপের জমিতে গাছ কিভাবে ভেঙেছে। এখনও বৃষ্টি চলছে অবিরাম। বৃষ্টির দাপট কিছুটা কমলেও যেভাবে ওয়েদার এখনও রয়েছে তাতে ভারী বৃষ্টি এখনও হয়েই যাবে সেই সম্ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তার মানে ক্ষতি এখনও যে এখানেই যে শেষ তা নয়, কখন যে এর শেষ হয় সেটাই হচ্ছে দেখার। যাই হোক, আগামী দিনে কিভাবে আবারও এই জমিতে সুন্দর ফসল ফলানো যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো চলুন, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন। অবশ্যই যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন থেকে অল বাটনে ক্লিক করে নেবেন। ধন্যবাদ।